তোমরা ক্লাস 9-এ রেচন পড়ে এসছো, রেচন হ্যাঁ কিডনি পড়েছিলে, কিডনি দেখতে এরকমই ছিল, ঠিক আছে। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমি ছবিটা তোমাদের এঁকে পাঠিয়ে দিয়েছিলাম, এরকম ধরনের একটা কিডনির ছবি ছিল। এটা কিডনির যে তোমার লম্বচ্ছেদ, সেই লম্বচ্ছেদের ছবি। ছেদও অনেক রকম হয়, তার মধ্যে লম্বচ্ছেদ একটা হয়, প্রস্থচ্ছেদ একটা হয়। তো লম্বচ্ছেদের ছবি। এর ওপরে টুপির মতন, এই জায়গাটাতে টুপির মতন একটা গ্ল্যান্ড অবস্থান করে। এই গ্ল্যান্ডটা হচ্ছে অ্যাড্রিনালিন গ্ল্যান্ড। অ্যাড্রিনালিন গ্ল্যান্ডের উপরে এরকম টুপির মতন অবস্থান করার জন্য একে একটা নির্দিষ্ট নাম দেওয়া হয়, সুপ্রা রেনাল গ্ল্যান্ড। সুপ্রা মানে সুপিরিয়র, সুপ্রিম পাওয়ার, উপরে যে অবস্থান করছে, এই সুপিরিয়র বা সুপ্রিম থেকে সুপ্রা কথাটা এসছে। রেনাল গ্ল্যান্ড, রেনাল মানে হচ্ছে, রেনাল মানে কিডনি সংক্রান্ত যে কোনো জিনিসকে রেনাল বলা হয় থাকে, ঠিক আছে, রেনাল সিস্টেম বা রেনাল গ্ল্যান্ড। তো রেনাল গ্রন্থির উপরে মানে হচ্ছে কিডনির উপরে, ওপরে সুপ্রা পজিশনে যে গ্ল্যান্ডটা আছে সেই গ্ল্যান্ডটার নাম দিচ্ছি আমরা সুপ্রা রেনাল গ্ল্যান্ড। তাহলে এই গ্ল্যান্ডটার অপর নাম কি? Supra renal gland. এই গ্ল্যান্ডটাকে যদি দেখি, যেমন দেখতে পাচ্ছি এখানে আমরা এরকম অনেকটা সিঙ্গারার মতন দেখতে পাচ্ছি, ঠিক আছে, সিঙ্গারা সিঙ্গারা দেখতে অনেকটা, ঠিক আছে, সিঙ্গারার মতন দেখতে জায়গাটা। এটাকে যদি কাটি, আবার একে যদি আমরা ধরো উপর থেকে নিচের দিকে কাটি, এই যদি না প্রস্থচ্ছেদ করবো, প্রস্থচ্ছেদ ব্যাপারটা কেমন ধরনের? প্রস্থচ্ছেদ হচ্ছে এরকম করে কাটা, এটা লম্বচ্ছেদ। মাথায় রাখবে, যখনই আমরা কোনো জিনিসকে অনেক লম্বা করে দেখতে পাচ্ছি, ঠিক আছে, লম্বা লম্বি কাটছি, যে গঠন তাটাকে লম্বা লম্বি কাটা হচ্ছে, এরকম করে লম্বা করে, নিজে কল্পনা, একটা পেন চিন্তা করবে, পেন এরকম চিন্তা করবে, এরকম নিজে চিন্তা করবে, তাহলে কোনটা প্রস্থচ্ছেদ কোনটা লম্বচ্ছেদ এই নিয়ে কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন থাকবে না যে কি জিজ্ঞাসা করবো, যে প্রস্থচ্ছেদ করলাম না লম্বচ্ছেদ করলাম। এটা তুমি চিন্তা করবে, পেনটা যদি দেখতে হয় প্রস্থচ্ছেদ দেখতে হয়, তাহলে কি দেখতে পাবো? এরকম করে কাটবো। এরকম করে কাটতে গেলে কি দেখতে পাবো? এর ভিতরে পুরো পেনের এই পুরো জায়গাটা আছে, উপর দিয়ে দেখতে পাবো একটা এরকম কোনো মানে একটা সরু থেকে একটা কোনো তুলার কুণ্ডলী আছে, তার মধ্যে কোনো ইঙ্কটিং দেওয়া আছে। লম্বচ্ছেদ করতে গেলে আমি একদম উপরের নিপ থেকে শুরু করে সব কটা জিনিসকে দেখতে পাবো। তাহলে লম্বচ্ছেদে অনেক ক্ষেত্রে জিনিস দেখতে পাওয়া যায়, তখন তাকে লম্বচ্ছেদ করা হয়ে থাকে। যার ক্ষেত্রে লম্বচ্ছেদ করার লাভ হচ্ছে না, তখন তাকে প্রস্থচ্ছেদ করা হয়ে থাকে। এবার তুমি বলতে পারো কখন প্রস্থচ্ছেদ কখন লম্বচ্ছেদ করবো? যে জিনিসটাকে দেখছি সেই জিনিসটা দুরকম ছেদই তৈরি করবো, লম্বচ্ছেদও করবো প্রস্থচ্ছেদও করবো। যেটাতে আমি সব থেকে বেশি জিনিস দেখতে পাচ্ছি সেই জিনিসটাকে আমরা ডমিনেন্ট করব, মানে এটাকে প্রধান বলে ধরে নেবো, ঠিক আছে, মানে ওর উপর ডমিনেন্সিং করবো, ডমিনেটিং ওর উপর রাখবো যে হ্যাঁ এই জিনিসটা করতে গেলে আমি ঠিকঠাকভাবে তার স্ট্রাকচারকে ব্যাখ্যা করতে পারছি। মানে আমি পুরো জিনিসটা তখনই ব্যাখ্যা করতে পারবো যখন ধরে নাও এরকম সিস্টেমটা হবে আমার কাছে যে আমি সব রকমভাবে জিনিসটাকে ইউজ করতে পারছি, তখন সেই ছেদটাকে লম্বচ্ছেদ করছি না প্রস্থচ্ছেদ করছি এই কথাটা তারপরে যুক্ত করবো। এখানে যদি আমি প্রস্থচ্ছেদ করি তাহলে আমি সুপ্রারেনাল গ্ল্যান্ডের সম্পূর্ণ গঠন দেখতে পাবো না।
একদমই পাবো না বলছি না, পাবো দেখতে, সম্পূর্ণ গঠন দেখতে পাবো না, কিন্তু যদি লম্বচ্ছেদ করি তাহলে ভিতরের গঠনগুলো দেখতে পাবো। তাহলে দেখতে দেখতে পাবো যে এখানে দুটো পার্ট রয়েছে। একদম বাইরের যে পার্টটা আছে সেই পার্টটাকে আমরা কর্টেক্স পার্ট, যেমন আমরা কিডনিতে পড়েছিলাম না কর্টেক্স আর মেডালা, ঠিক আছে? তাহলে ন্যাচারালি এইখানেও ওরকম কর্টেক্স আর মেডালার ভাগ আমরা একটা তুলনা করতে পারি যে কিডনিতে পড়ে এসেছি কর্টেক্স মেডালা, কিডনির উপরে অবস্থানকারী গ্ল্যান্ড, তাহলে এরও কর্টেক্স আর মেডালা রয়েছে। তাহলে এরও বাইরের দিকটাকে কর্টেক্স বলছি আর ভিতরের পার্টটাকে মেডালা বলছি। বাইরে যে পার্টটা কর্টেক্স আর ভিতরের পার্টটা মেডালা নামে চিহ্নিত করা হয়ে থাকে। আশা করি ব্যাপারটা খুব একটা কঠিন ব্যাপার না। তো এই অ্যাড্রিনালিন গ্রন্থি, মানে এখান থেকে নিঃসৃত যে অ্যাড্রিনালিন হরমোন, এই গ্রন্থি থেকে নিঃসৃত যে হরমোন, সে হরমোন আমাদের শরীরের মধ্যে কোনো একটা তো বিশেষ কাজ করে যার জন্য এত গুরুত্ব। এই হরমোনের যদি আমরা একটা নাম যেটা দেওয়া হয় নাম, সে যদি জেনে যাই তাহলে না অনেকটাই ব্যাপারটা বুঝে যাবো যে এই হরমোনটা কি কাজ করতে পারে। একে আমরা বলে থাকি এমার্জেন্সি হরমোন, ঠিক আছে? মানে এমার্জেন্সি পিরিয়ডে আমাদের হরমোনটা সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। অর্থাৎ এক কথা বলতে গেলে যখন আমরা বিপদে পড়ি, আপৎকালীন বা বিপদকালীন হরমোন, ঠিক আছে? মানে এ আমার একটা বিপদের সময় সাহায্য করবে, অর্থাৎ জরুরিকালীন হরমোন, জরুরি মানে দরকার, মানে না জরুরত হে, ঠিক আছে? তো ওই জরুরিকালীন হরমোন, হঠাৎ লাগবে কিছু একটা, বা হঠাৎ কোনো একটা ঘটনা ঘটে গেছে, তার সাপোর্ট করতে হবে বা তার এগেনস্টে কাজ করতে হবে। দেখা গেল যে তোমাকে কোনো কারণে একটা বল ছোড়া হলো, এবার তুমি বলটা ধাক্কা খাবে বলে না ক্যাচ ধরবে, তোমার উপর ডিপেন্ড করছে। যদি অ্যাড্রিনালিন কাজ না করে তাহলে দেখা গেল বলটা তোমার গায়ে লেগে গেল। যদি বলটা তুমি ধরতে পারো, ওর স্পিড ওর ডিস্টেন্স যদি তুমি বুঝে যাও, খপ করে দেখা গেলো ক্যাচ ধরে নিলে, ধরতে পারছো না কি করবে, সরে যাবো, ঠিক আছে? এই যে সরে যাবো, ভাগবো, ভাগতে গেলে তো আবার এসে লেগে যেতে পারে, ভাগার থেকে বেশি সরে যাওয়াটা ভালো, সরে যাবো, হয় কি না? ক্রিকেট খেলছি, ক্রিকেটের যে ব্যাটসম্যান একটা ধরনের স্ট্রেট ড্রাইভ দিল, ঠিক আছে? এবার ন্যাচারালি যে বোলার সে বলটা ধরতেও পারে, আবার দেখলো বলটা প্রচন্ড জোরে আসছে, ফট করে সরে গেল, বা শুধু হাত দিয়ে বলটাকে আটকে নিল, ক্যাচ ধরতে পারলো না। তো ওই যে উইদিন সেকেন্ড মাথাতে যে একটা নির্দেশ গেল এইটা করতে হবে, ঠিক আছে? এই জিনিসটা একটা ধরনের জরুরিকালীন হরমোন। এখন এই জিনিসটাই প্রয়োজন, তাই এটাই করবো, তাই জন্য জরুরিকালীন হরমোন নাম দেওয়া হচ্ছে। আর আপৎকালীন কখন বলছি, রাস্তায় কুকুর তোমার দৌড়ে পিছনে, এবার কুকুর যেই দৌড়াচ্ছে, তোমার তখন তো আর জরুরিকালীন হরমোনের এরকম ব্যাপার নেই, তখন তোমার জরুরিকালীন হরমোন কাজ করছে, কিন্তু তখন হয়ে গেল বিপদে তোমাকে বাঁচতে হবে, কুকুরের হাত থেকে বাঁচতে হবে। তুমি দৌড়াবে না তুমি কোথাও উঠে যাবে, না তুমি কুকুরটাকে আটকানোর চেষ্টা করবে অন্য কিছু দিয়ে, ঠিক আছে, যে ওকে একটা লাঠি দিয়ে ভয় দেখাবে বা ঢিল ছুঁড়ে ভয় দেখাবে, মারাটা ঠিক না, কুকুরকে কোনো সময় মারা উচিত না, কিন্তু ভয় দেখা গেল তোমার কামড়াতে চলে আসছে, অ্যাগ্রেসিভ হয়ে গেছে, সেই অবস্থায় তুমি কি করে আটকাবে? এইখানে তোমার ওই বিপদের হাত থেকে তোমার বাঁচতে হবে, তখন তার নাম হয়ে গেল আপৎকালীন বা বিপদকালীন হরমোন। বিপদের সময় হরমোনটা তোমার কেমন করে কাজ করছে, দুঃখ, বেদনা, কান্না, ঠিক আছে, আনন্দ, রাগ, এইগুলোকে, ভয়, এগুলোকে নিয়ন্ত্রণ করা হচ্ছে হরমোন। এই দেখো, এই হরমোনের একটা ব্যাপক নিয়ন্ত্রণের মানে একটা টেকনিক আছে। যেমন ধরো নাও এরকম ধরনের, যে ধরে নাও যে তোমার বাড়িতে বিরিয়ানি এসছে, ঠিক আছে, এবার সেই বিরিয়ানি আসার গল্পটা তিন রকম তিনি সিচুয়েশনে বলেছিলেন। যে তুমি পড়ছো বাড়িতে, বিরিয়ানি এসছে বা বিরিয়ানি গন্ধ পাচ্ছ, তুমি হালকা একটা গন্ধ পাচ্ছ বিরিয়ানির, তুমি হঠাৎ করে উঠে গেলে, মাকে বললে মা বিরিয়ানি নিয়ে এসছো, আজ ওখানে তাদের খিদে পেয়ে গেছে। মা তোমাকে বললো যে না, পাশের বাড়িতে বিরিয়ানি এসছে, আমি তো বিরিয়ানি নিয়ে আসিনি। তোমার মনটা তোমার খারাপ হবে। মাকে বললো মা পরের দিন যখন আসবে তখন বিরিয়ানি নিয়ে এসো, বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, মনটা খারাপ হবে। দুই নম্বর সিচুয়েশন, এবার ধরো না কোনো কারণে এরকম হলো যে মা বিরিয়ানি নিয়ে এসছে, ঠিক আছে, বা নিয়ে এসছে বিরিয়ানি গন্ধ পেলে দৌড়ে এলে, মা বললো হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি নিয়ে এসছি, দিচ্ছি এখনই, ঠিক আছে, মানে কি হবে, আনন্দ, ঠিক আছে, কথা বুঝতে পারছো তো? তো একই হরমোন কাজ করছে কিন্তু একটাই হরমোন, সেখানে ওই হরমোনটা আবার ডোপামিন সিক্রেশন করছে, আনন্দ দিচ্ছে তোমার। ডোপামিন একটা হরমোন যে আনন্দ সিক্রেশন, আনন্দ অনুভূতি দেয়, কোল্ড ড্রিঙ্কস খেলে যেমন আনন্দ হয়। তিন নম্বর সিচুয়েশন, বিরিয়ানি এসছে, গিয়ে বলেছে মা বিরিয়ানি এসছে, যে বিরিয়ানি খাবো। মা বললো না, তোর তো পেট খারাপ, ভাইয়ের জন্য নিয়ে এসছি বা দিদির জন্য নিয়ে এসছি বা বোনের জন্য নিয়ে এসছি। তখন কি হবে? তখন তোমার মন খারাপ হবে না, আনন্দও লাগবে না, রাগ উঠবে, বিরিয়ানি আমার জন্য নিয়ে এলো না, এই যে রাগ, ঠিক আছে, এই জিনিসটা হবে। তো ন্যাচারালি তোমার ইমোশনকে কন্ট্রোল করছে কিন্তু, ঠিক বলেছে কোনো, ঠিক বললো কথাটা, যে ইমোশনকে কন্ট্রোল করছে, ঠিক আছে। তাহলে গেলে একটা হরমোন দেখো কত রকম অ্যাক্টিভিটি তোমার মধ্যে চেঞ্জ নিয়ে আসছে, তোমার মানসিকতা পরিবর্তন করে দিচ্ছে। স্টুডেন্ট, আমি একটা উদাহরণ দিই, স্টুডেন্ট ধরো না দুরকম হয়, একটা পরীক্ষায় দারুণ লিখছে, লিখতে লিখতে ধরো না কোনো কারণে বাইরে বেরিয়ে এসে, যখন পরীক্ষাটা শেষ হয়ে বাইরে বেরিয়ে এসে বেরিয়ে নিয়ে দেখছি যে আহা ভালো হলো না, এই পয়েন্টটা ছুটে গেল, মনে হয় আমাকে ফুল মার্কস দেবে না, 3 আছে হয়তো 2 পাবো, 1ও দিতে পারে, ঠিক আছে, ভয় লাগছে ওর। আর শ্রেণীর স্টুডেন্ট হয়, এদিক ওদিক থেকে যেমন করে হোক জিনিসটা জোগাড় করেছে, করে লিখেছে, বাইরে বেরিয়েছে, 3 আছে, আরে 3-এ তো খুব জোর হাফ না, আড়াই তো দিতেই হবে, ঠিক আছে, আরে সবই তো লিখে এসছি, উদাহরণ দিয়ে এসছি, ও নিজেই জানে যে আমি ছেপেছি অন্য জায়গা থেকে, ঠিক আছে, জানে না তো ঠিক না ভুল, যদি হয়েও যায় ভুল, আরে উদাহরণ তো এক দেবে। যে ভালো লিখে এসছে সে চিন্তা করছে আমি একটা পয়েন্ট চলে যাবে, আমি 2 কাটা চলে যাবে, আর এ কিছুই লিখে আসতে পারে ঠিকঠাক ভাবে, একদম তোমার ধরো জোড়া মেরে এসছে, কিন্তু চিন্তা করছে না 3-এ তো আড়াই পাবোই, কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। আর যদি তাহলে ভালো মন থাকে তো 3-এ 3 দিয়ে দেবে, মুড স্যার মুডের উপর ডিপেন্ড করছে, মুড যদি ভালো থাকে তাহলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে এরকম ধরনের যদি হয়, এরকম ধরনের যদি কথা বলি আমি যে মুড এর উপর ডিপেন্ড করছে, এটা ভুল ধারণা, ঠিক আছে। তুমি যেমন লিখেছো তেমন পাবে। তো ম্যাটার করছে এরকম ধরনের কথা যে আমাদের কিন্তু মেন্টালিটি চেঞ্জ হয়ে যাচ্ছে, তো এটার জন্য দায়ী কিন্তু একটা হরমোন, ঠিক আছে। তাহলে এই হরমোনটা এরকম ধরনের তোমার আবেগ, তোমার যে আবেগের প্রবণতা, এটাকে কন্ট্রোল করছে কে? এই হরমোন, ঠিক আছে। তো বইভিত্তিক কিছু বেশ পয়েন্ট দেওয়া আছে, সেই পয়েন্টটা হচ্ছে প্রথমটাই হচ্ছে যে রক্তচাপ নিয়ন্ত্রণ বা রক্তের সংবহন তন্ত্রের উপর প্রভাব। রক্ত সংবহন তন্ত্র অর্থাৎ হৃৎপিণ্ড, শিরাধমনী, এটা পুরোটাই সংবহন তন্ত্রের সঙ্গে যুক্ত, হৃৎপিণ্ড শিরাধমনী সংবহন তন্ত্রের সঙ্গে যুক্ত। তো ন্যাচারালি এই একাধিক কাজ করতে পারে। তোমার যে সংবহনতন্ত্র, এই সংবহনতন্ত্রের উপরে রক্তের চাপ বাড়াতে পারে, রক্তচাপ কমাতে পারে, হৃদগতিকে বৃদ্ধি করতে পারে, ঠিক আছে, হৃদগতিকে এ বাড়িয়ে দিতে পারে। তাহলে রক্তের চাপ বাড়ানো, কমানো, হৃদগতিকে বৃদ্ধি করা এই হরমোনের কাজ। শ্বাসকার্যের উপর প্রভাব, যখন আমরা ধরো না খুব ভয় পেয়ে যাই, দেখবে জোরে জোরে শ্বাস নিই, ঠিক আছে, আর খুব রেগে গেলেও কিন্তু জোরে জোরে শ্বাস নিই, ভয় পেলে জোরে জোরে শ্বাস নিই, রেগে গেলে জোরে জোরে শ্বাস নিই, দৌড়াতে গেলে জোরে জোরে শ্বাস নিই, দৌড়ে নিয়ে কেউ রিল্যাক্স ভাবে শ্বাস নিতে পারবে না। দৌড়ে এলাম, ধরো না খুব জোরে দৌড়াচ্ছি, যে রিল্যাক্স ভাবে শ্বাস নিচ্ছি সম্ভব না, ঠিক আছে। আবার অনেক সময় ধরো নাও যে আনন্দ, হাসছি, হাসির পরে দেখবে অনেক সময় শ্বাসকার্য কিন্তু পরিবর্তন ঘটে, ঠিক আছে। আবার ভয় পেয়ে গেছি, এই অবস্থা কিন্তু শ্বাসকার্যের মধ্যে পরিবর্তন ঘটে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে ভয় বলতে ভূতের ভয় বা এই সমস্ত ভয় না যে ভূতের সিনেমা দেখে ভয় পেয়ে গেছি, এরকম ধরনের কথা বলছি না। আমি বলতে চাইছি যে গাড়িতে গাল খেয়েছো মায়ের কাছে, বাবার কাছে, স্যারের কাছে, তারপরে যে গাল খেয়েছো, খাওয়ার পর যে মাথা নিচু করে শ্বাসকার্য গ্রহণ করা, সেটা দেখবে অন্য ধরনের হয়, ঠিক আছে।
না স্যার, থেকে ভয়ঙ্কর মুভমেন্ট আসে তখন পরীক্ষা খারাপ হয়ে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, বাড়িতে গিয়ে নাম্বার বলতে হবে।
একটু পরীক্ষা খারাপ বাট দিচ্ছে তখন শ্বাসকার্য। তো এই যে এই শ্বাসকার্য প্রত্যেকটা ফেস কিন্তু আলাদা আলাদা, শ্বাসকার্যের উপর কিন্তু বড় সড় প্রভাব বিস্তার করছে এই হরমোন। তারপরে কি অস্থির উপর, বোনস, অস্থির উপর প্রভাব, ঠিক আছে। এবার ন্যাচারালি অস্থি পেশি, সরি অস্থি বলবো না, অস্থি পেশির উপর প্রভাব মানে হচ্ছে তোমার যে স্কেলেটন মাসেল তার উপর প্রভাব, অস্থি পেশির উপর প্রভাব। অস্থি পেশির উপর যদি প্রভাব বলি তাহলে অস্থি পেশির উপর কি প্রভাব বিস্তার করছে? ন্যাচারালি এই আমাদের বডির মধ্যে দেখা গেল হরমোনাল একটা ফ্লো করে নিয়ে, মানে হরমোন যেই সিক্রেট হলো, আমার যে বোনসগুলো আছে সেগুলো দেখা গেল সাময়িকভাবে কাজের যে প্রসেসটা ছিল সে চেঞ্জ হয়ে গেল। এক্সাম্পল দিচ্ছি, যেমন ধরে নাও কেউ তোমাকে খুব গাল দিচ্ছে, বকাবকি করছে, দেখবে তোমার শরীরের মাসলগুলো স্টিফ হয়ে যায়, ঠিক আছে? তুমি রাখছো ভিতর থেকে, তোমার বডিতে স্টিফ হচ্ছে, মাসলগুলো কড়া হয়ে যাচ্ছে। বা দেখা গেল যে যখন তুমি ক্রিকেটের ব্যাট ধরেছো, লুজ বডিতে তুমি খেলছো না, কিন্তু স্টিফ করে খেলছো, বডি একদম পুরো শক্ত, নড়বে না, হিলবে না, ঠিক আছে? আবার ধরো নাও তুমি কোনো কারণে কোনো যোগা করবে, তার ঠিক আগের মুভমেন্টে তুমি বডিকে রিল্যাক্স করবে, ঠিক আছে? যে হ্যাঁ এখন যোগা করতে হবে, পুরো বডি রিল্যাক্স থাকবে, যেটা ফ্লেক্সিবলের মতন কাজ করে, আমার বডি ফ্লেক্সিবল হয়ে যায়। তো ন্যাচারালি কি হচ্ছে, এ কিন্তু আমাদের স্কেলেটন মাসেলের উপর একটা রোল প্লে করছে, বড় একটা প্রভাব বিস্তার করছে, যে আমার সিচুয়েশনের উপর বেস করে নিয়ে, কেমন সিচুয়েশন আছে তার উপর বেস করে নিয়ে আমার কিন্তু বডিটা চেঞ্জ হচ্ছে, স্কেলেটন মাসেল চেঞ্জ হচ্ছে। কথা বোঝা গেছে? নেক্সট, হ্যাঁ বলো।
অ্যাড্রিনালিন এটা করতে পারবেন, যেমন নর্মালি যদি এই দরজাটা সত্যি সিটকিনি লাগানো থাকে, আমি খোলার চেষ্টা করছি কিন্তু পারছি না, এবার হ্যাঁ ঘরে কোনো রকম আগুন লেগে গেল, সে
হ্যাঁ, কোনো বিপদ এলো, সে থ্রেট এলো, একদম 100% পারবে, তোমার মাথায় চলে আসবে, তোমার শক্তি বেড়ে যাবে। কেন একটা বিখ্যাত সিনেমা টিনেমাগুলো দেখতে পাওয়া যায়, দেখবে বিভিন্ন সিনেমায় দেখায় যে এরকম ধরনের অ্যাক্টিভিটি তৈরি হয়ে গেছে, ঠিক আছে?
একটা সিনেমা বেরিয়েছিল অ্যাড্রিনালিনের পরিমাণ বাড়িয়ে দেয়,
কেন ভুল ভুলাইয়া নামে যে সিনেমাটা বেরিয়েছে, ওই সিনেমা দেখানো হয়েছিল তো, ঠিক আছে? এবং ওই সিনেমাতে দেখবে খুব সুন্দর ব্যাখ্যা দেওয়া হয়েছিল, বলা হয়েছিল একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, কিন্তু বাস্তবে কিন্তু অ্যাড্রিনালিন ম্যাক্সিমাম বেড়ে যাচ্ছে, তাই জন্য কি একটা ভারী খাটকে তুলে নিতে পারলো। যারা দেখেছো সিনেমাটা দেখেছো নিশ্চয়ই, ঠিক আছে? এটা হয় কিন্তু, এটা হয় কিন্তু বাস্তবে হয় এটা। আমরা বিপদের সময় না মানে ম্যাক্সিমাম শক্তি পেয়ে যাই, মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, দেওয়ালে পিঠ ঠেকার ফলে যে হরমোন কাজ করে সে হরমোন হচ্ছে এটা, ঠিক আছে? যে দেওয়ালে পিঠ ঠেকা হরমোন এটা, মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবার আমাকে কিছু করতেই হবে, দেখাতেই হবে, ঠিক আছে?
হবে।
একদম মোটিভেটেড হরমোন, কিন্তু মোটিভেশন দিয়ে দিচ্ছে তোমাদের, আজকে করে দেখাবোই, ঠিক আছে? সব দেখে নেবো, এই দেখে নেবো হরমোন এটা, ঠিক আছে? এরকম ধরনের। তো নেক্সট হচ্ছে তোমার বিপাক কার্য নিয়ন্ত্রণ, বিপাকের উপর নিয়ন্ত্রণ। এবারে বিপাক কার্য নিয়ন্ত্রণ মানে আমরা তো বিপাক কার্য সম্বন্ধে শুনেছি আগের দুটো হরমোন যখন পড়েছিলাম, একটা হচ্ছে তোমার থাইরয়েড গ্রন্থি নিঃসৃত হরমোন, ও বিপাক কার্যে কাজ করেছিল, আবার একইভাবে তোমার ইনসুলিন গ্লুকাগন বিপাক কার্যে কাজ করেছে। এই হরমোনের যদি সিক্রেশন হয় তাহলে কোন বিপাকটা বাড়াবে, কোন বিপাকের উপর ভালো কাজ করবে? এ ইনসুলিনের ফেভারে কাজ করবে না থাইরয়েড হরমোন আর তোমার গ্লুকাগনের ফেভারে কাজ করবে, কার ফেভারে কাজ করবে?
5%।
যদি কোনো কারণে অ্যাড্রিনালিন সিক্রেশন হয় তাহলে কার ফেভারে কাজ করবে, কার হয়ে কাজ করবে? মানে ইনসুলিনের হয়ে কাজ করবে না গ্লুকাগন আর থাইরক্সিনের করবে? কেমন করে বলছো এটা?
এনার্জি বাড়িয়ে।
এনার্জি বাড়াবে, ঠিক আছে। দেখো কত সুন্দর উত্তরটা দিল, এনার্জি বাড়াবে, ঠিক আছে। মানে এক কথায় বলতে গেলে ক্যালোরিজেনিক হরমোনের মতো কাজ করবে, ক্যালোরি বাড়িয়ে দেবে, ঠিক আছে।
হ্যাঁ, ক্যালোরি।